السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين. الذين ينفقون في السراء والضراء والكاظمين الغيظ والعافين عن الناس والله يحب المحسنين. والذين إذا فعلوا فاحشة أو ظلموا أنفسهم ذكروا الله فاستغفروا لذنوبهم ومن يغفر الذنوب إلا الله ولم يصروا على ما فعلوا وهم يعلمون. آمنت بالله. এরশাদ হচ্ছে, তোমরা তোমাদের প্রতিপালকের ক্ষমা লাভ করার জন্য প্রতিযোগিতা করো, আর সেই জান্নাতের জন্য প্রতিযোগিতা করে এগিয়ে যাও, যার প্রশস্ততা আসমান এবং পৃথিবী সমান। এই জান্নাত মুত্তাকিদের জন্যই, তাকওয়াবানদের জন্যই প্রস্তুত করে রাখা হয়েছে। আর মুত্তাকি হলো তারা যারা সচ্ছল অথবা অসচ্ছল উভয় অবস্থায় নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে খরচ করে, ব্যয় করে, যারা নিজেদের রাগকে সংবরণ করে এবং যারা মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন এ সকল উত্তম মানুষদেরকে, মুহসিন বান্দাদেরকে ভালোবাসেন। মুত্তাকিরা যখন কোনো অশ্লীল কাজ করে বসে, ইমানদারেরা যখন কোনো অশ্লীল ফাহিশা কাজ করে বসে কিংবা নিজেদের উপর জুলুম করে ফেলে, তখন তারা আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করে এবং নিজেদের গুনাহের জন্য আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চায়। আর আল্লাহ ছাড়া গুনাহ মাফ করার, ক্ষমা করার কেউ নেই। এরা জেনে বুঝে কখনো নিজেদের গুনাহের উপর অটল থাকে না। সূরা আল ইমরান 133 থেকে 135 নম্বর আয়াত। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদানের এই অষ্টম দিবসে এসে আমরা সূরা আল ইমরানের তিনটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতগুলিতে আল্লাহ রব্বুল আলামিন তাকওয়ার গুণের জন্য ছয়টি বিষয়কে নির্দেশনা দিয়েছেন। যারা মুত্তাকি হতে চায়, যারা তাকওয়ার অধিকারী হতে চায়, তারা এই ছয়টি গুণ অর্জন করা জরুরি। সুপ্রিয় দর্শক শ্রোতা, 1 নম্বর হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমা চাওয়ার জন্য, ক্ষমা পাওয়ার জন্য সকল ভালো কাজের প্রতিযোগিতা করতে হবে। 2 নম্বর, সচ্ছল ও অসচ্ছল উভয় অবস্থায় দান সাদাকা করতে হবে, আল্লাহ রব্বুল আলামিনের পথে ব্যয় করতে হবে, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য খরচ করতে হবে। 3 নম্বর, রাগকে, ক্রোধকে সংবরণ করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। 4, মানুষের প্রতি দয়া করতে হবে, রহম দিল হতে হবে, মানুষের প্রতি জুলুম করা যাবে না। 5, কোনো কারণে গুনাহ করে ফেললে, গুনাহ হয়ে গেলে সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। 6, আর অন্যায়ভাবে ভুলক্রমে যে সকল গুনাহ হয়ে যায় অথবা ইচ্ছাকৃত কোনো গুনাহ হয়ে গেলে তাওবা করার পরে আর এই গুনাহের উপর অটল অবিচল থাকা যাবে না। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে এই তিনটি আয়াতের মাধ্যমে ছয়টি বিষয়কে সামনে রেখে আমাদের এই রমাদানের গুণ, আল্লাহ রব্বুল আলামিনের ফরেজগারিতা অর্জনের, তাকওয়া অর্জনের এই গুণগুলি অর্জন করার মাধ্যমে একজন মুত্তাকি বান্দা হিসেবে, একজন প্রকৃত রোজাদার হিসেবে, একজন প্রকৃত আল্লাহর বান্দা হিসেবে নিজেদেরকে গড়ে তুলি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিন এবং তার প্রকৃত বান্দা হিসেবে কবুল করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।